ভালোই বলে, এরকমই আশা করা যায়। কিন্তু আমার মনে হয় যে সমালোচকও আছে, ক্রিটিক আছে।
এবারে সমালোচকদের কড়া জবাব দিলেন আফরান নিশো। নিশো পরিষ্কার নিয়েছেন, তার পেছনে অনেকেই তাকে নিয়ে সমালোচনার অনেক বড় বড় পাহাড় তৈরি করেছেন, কিন্তু এ বিষয়ে তিনি কোনো রকম নাক গলাতে চান না। এইগুলো নিয়ে তার কোনো মাথা ব্যথাই নেই। তিনি তার কাজ ঠিকভাবে করতে চান এবং যা হবে সময় উত্তর দিয়ে দেবে তাদের। এই কথা বলে তিনি অনেক বড় একটা কনফিডেন্স দেখিয়েছেন তার নিজের প্রতি। আফরান নিশো একজন খুব ভালো অভিনেতা, এটা আমরা সবাই জানি, কিন্তু যখন থেকে তিনি সিনেমায় এসেছে তখন থেকে তার পেছনে সমালোচকদের একটা বিশাল বড় চক্র কাজ করছে। আর এই বিষয়ে তিনি পরিষ্কার খোলাখুলিভাবে জানিয়েছেন। তিনি বলেছেন, যারা সমালোচনা করবে তাদের কাজই সমালোচনা, তবে আমি এই সমালোচনা কখনো মাথায় নিই না, কোনো সময় গায়ে লাগাই না। আমি আমার কাজ করে যাই আর করেই যাব। আমার কাজ দিয়ে সবার মুখ কী করে বন্ধ করতে হয় আমি এটাই দেখিয়ে দেব। আফরান নিশো বলেছেন, অনেকে আছে যারা বহু বছর ধরে ইন্ডাস্ট্রিতে রয়েছে, যাদের নামে এখন সিনেমা চলছে, যদিও তাদের কন্টেন্টে কোনো রকম দম তিনি দেখেন না, তবে তার যে কাজগুলো রয়েছে সেগুলো ইন্টারন্যাশনাল পর্যায়ে অনেক ভালো রিয়াকশান কালেক্ট করতে পারছে, যে কারণে তিনি আর এদিক ওদিক তাকাবেন না, তার মন মতো তিনি কাজ করে যাবেন। কার ভালো লাগলো কি লাগলো না তিনি সেগুলোটাই দেখতে চান না, তিনি শুধুমাত্র তার কাজে ফোকাস রাখতে চান। বাদবাকি নিশোর কথা আপনি কীভাবে দেখছেন, কতটা কনফিডেন্স আছে বলে মনে করেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।